তো গাইজ ফাইনালি আজকে আমি তোমাদের সাথে একটা গল্প শেয়ার করব, সেটা হচ্ছে আমার পরিবার নিয়ে, আর আমার পরিবার কেন বা গ্রাম থেকে কলকাতায় এলো সেই বিষয়ে। চলো আজকে একটা গল্প করি, নিজের গল্প, নিজের পরিবারের গল্প এবং ভিতরে জমে থাকা আবেগ শেয়ার করতে চলেছি আজকে আমি তোমাদের সাথে। তো তোমরা কি শুনবে পুরোটা? তোমরা পুরোটা শুনবে, কারণ আমি জানি অনেকেই আমাকে খুব পছন্দ করো ব্লগে, কারণ আমার ব্লগগুলো সব সত্যি দিয়েই তৈরি, আমি কোনো কিছু স্ক্রিপ্ট তৈরি করে করি না, ঠিক আছে? তো যা বলি ভিতর থেকেই বলি, যেটা মনে আসে মুখে আসে সেটাই বলে দিই, ঠিক আছে? তো আজকে আমি গল্প শেয়ার করতে চলেছি আমার পরিবার কেনই বা কলকাতায় এলো। তার আগে তোমাদের জানা দরকার যে তো গাইস কেনই বা আমার পরিবার কলকাতায় এলো, তাই না? তো আমার পরিবার, আমার বাড়িতে যখন গ্রামে জমি জায়গা চাষবাস সব কিছুই আছে, ঠিক আছে, মানে পুকুর ঘাট এই সেই সব কিছুই আছে আমাদের, তবুও কেন কলকাতায় এলো, এই প্রশ্নটা তোমরা জানতে চাইবে। তো আমি খোলাখুলি বলি, ঠিক আছে? আমাদের একটা সময় এমন পরিস্থিতি হয়েছিল যে তোমার চাষবাস খুবই কম হচ্ছিল, ঠিক আছে? চাষবাস খুবই কম হচ্ছিল, মাঠে ফসল মানে সেই সময় কিছু একটা হয়, ঠিক আছে? তো আমার আব্বা দেনায় পড়ে যায়। দেনায় পড়ে গেলে চাষ এমন একটা জিনিস, ঠিক আছে, তোমরা যারা চাষ করে তারাই জানে চাষি, ঠিক আছে, মানে দিলে একদম গেনার আর না দিলে একদম ফকির, ঠিক আছে? তো এরকম একটা বিষয়। তো সেখানে দেনা হয়ে যায়, দেখা যাচ্ছে 50-60 হাজার টাকা দেনা হয়ে গেছে সেই সময়, ঠিক আছে, 2002-3-এর কথা বলছি আমি। তো তারপরে আমার পরিবার কি করে, এখানে আমার আত্মীয় আছে, ঠিক আছে, কলকাতায়, তো সেই সূত্রে কলকাতায় চলে আসে পুরো পরিবার নিয়ে, যে ভাবে 2-1 বছর থাকবো, 2-1 বছর থেকে কাজ করে দেনা শোধ করে আবার বাড়ি ফিরবো। তো আব্বার কখনো বাড়ি ফিরতে পারিনি, মানে পরিবার নিয়ে আর বাড়ি ফিরতে পারিনি, কারণ আমরা আর গ্রামে যেতে চাইনি। কেন? শহরের এই চাকচক্য লাইট এই সেই এইগুলো দেখার জন্য, ঠিক আছে? মানে এই যে মায়া শহরের জমজমাট, মানে চোখে চাকচক্যময় এই জিনিসটা আমরা দূরে মানে ছেড়ে থাকতে পারবো না, এরকম একটা ফিল চলে এসেছিলো। তো আমরা রিটার্ন করতে চাইনি, ঠিক আছে? আমরা আসার পরে কলকাতা শহরে আসার পরে 2 বছর খুব মানে এখানে টিকে থাকাটা খুব চাপের ছিল, ঠিক আছে? তো 2 বছর আমরা লোকের বাড়ির গ্যারেজে থাকতাম। গ্যারেজ মানে বোঝো, গ্যারেজ মানে এই যে এরকম যে বাড়ি আছে, এর বাড়িতে প্রতিটা বাড়িতে একটা করে গ্যারেজ আছে, ঠিক আছে? এই যে গেটের সাইডে গ্যারেজ আছে গাড়ি রাখার জন্যে। সেই গ্যারেজে তখন একটা বিল্ডিং তৈরি হচ্ছিলো, সেই কন্ট্রাকশন আব্বা তখন লেবারই করতো, ঠিক আছে?
তো সেই বিল্ডিংয়ে আমরা থাকতে শুরু করি। সেই বিল্ডিংয়ে থাকা অবস্থায় ওখানে আব্বা লেবারি করতো। তারপরে ওখান থেকে শিফট হয়ে কেষ্টপুরে আমরা ভাড়া চলে যাই। কেষ্টপুর খ্রিস্টান পরে আমরা ভাড়া থাকতাম, ঠিক আছে। কেষ্টপুরে ভাড়া থাকি প্রায় তাও 8 বছর 9 বছর এক জায়গায়। তারপরে 2012-13 সালের দিকে মানে আব্বা লেবারির পরে নিজে মিস্ত্রি হওয়া, মিস্ত্রি হওয়ার পরে পরবর্তী ধাপে কাজ কন্ট্যাক্ট নেওয়া, ঠিক আছে। এইভাবে জার্নিটা শুরু হয়। হতে হতে শেষ পর্যায়ে যা হয়, যেটা হয়েছে তোমরা জানো সবাই, কিডনি ড্যামেজ করে আব্বা আমাদের ছেড়ে চলে যায়। কিন্তু বিষয় হচ্ছে যেটা আমি বলতে চাইছি যে কিছু না করুক কলকাতার বুকে তার থাকার জায়গা করে দিয়েছে, গ্রামের জমি জায়গা কিছুই বিক্রি করেনি, সবগুলো অক্ষত রয়ে গেছে। ভিটে বাড়ি এই সেই পুকুর নালা যা কিছু আছে, আম বাগান, আম বাগান বলবো না কিন্তু বাগানের জায়গা আছে, তোমার হচ্ছে বাঁশ বাগান আছে, ঠিক আছে। তো সব কিছুই আছে, কিছুই তোমার বিক্রি করেনি, তো এগুলো রেখে গেছে। এটা একটা বড় পাওয়া। আমি অনেক বন্ধু বান্ধবের সাথে যখন কথা বলি তো তাদের এইগুলো নেই, তো তাদের চাইতে আমার কাছে অনেক কিছুই আছে। কিন্তু বিষয় হচ্ছে আমি যেটা বলতে চাইছি যে আমার একটা কিছু করা দরকার, মানে ব্যবসা বাণিজ্য এরকম ধরনের কিছু করা দরকার। আমি ভেবেছিলাম ইউটিউব থেকে আমি কিছু একটা করতে পারবো, এই ধারণা নিয়েই তোমার হচ্ছে ইউটিউবে বহুদিন দিয়ে দিয়েছি, ঠিক আছে, 4 বছর প্লাস আমি আরও 4 বছর দিলেও আমি শিওর না যে আমি দাঁড়াতে পারবো ইউটিউবে, রাইট? তো এটা পরিবারের কথা বললাম তোমাদের যে তারপরে লেক টাউনে চলে যায় কেষ্টপুর থেকে ফ্ল্যাট কিনে, ঠিক আছে, লেক টাউনে ফ্ল্যাট কিনি, ওখানে চলে যায় শিফট হয়ে তারপরে এখানে চলে আসি যেখানে বর্তমানে আমরা থাকি। তো এত কিছু করে দিয়েছে, কিন্তু আমার বিষয় হচ্ছে আমি একটা কাজ করতে পারলাম না। হতে পারে আমার লেখাপড়া খুব একটা বেশি দূর হয়নি, ঠিক আছে, আমি চাইলে করতে পারতাম, কিন্তু গরিব মানুষকে যা হলে পরিবারের মধ্যে যদি লেখাপড়ার পরিবেশ না থাকে তো যেটা হয় আর কি, মানে একজন চাকরিদারের ছেলে চাকরি করবে, তার ছেলে চাকরি করবে, তার পরিবেশটা অন্যরকম থাকে, ঠিক আছে। তো আমাদের পরিবারে এরকম কোনো ব্যাপার ছিল না, ঠিক আছে। তো আমাদের ওই জন্য চাকরি বাকরি ধান্দায় আমরা ছিলাম না, লেখাপড়ার মূল্য কি সেটা বুঝতাম না। আমার বেশিরভাগ বন্ধু লেখাপড়া কম জানে, তো কেউ বড় চাকরি পায়নি। সবাই আজকে কেউ গাড়ি চালায়, কেউ গাড়ি লোকের বাড়ি গাড়ির ডিউটি করে, কেউ কোনো অফিসে চাকরি করে, ঠিক আছে। কিন্তু কেউ সবাই মানে মধ্যবিত্ত লেভেলে আছে, কেউ খুব একটা বড় কিছু হয়ে যাবে এরকম কিছু হয় না। হ্যাঁ, অনেকে দু একজন চেনা পরিচিত আছে যারা দালালি করতো, ঠিক আছে, দালালি লেভেলে ঢুকেছিল, এখন তারা ভাগে প্রমোটিং ফ্রমোটিং এসব করে নিউ টাউনের দিকে, ঠিক আছে। তো এই ধরনের আছে, কিন্তু প্রপার যে বড় লোক টাইপের ফিল হবে এরকম ধরনের কেউ নেই।
ঠিক আছে, আমি বাবিন এই সেই এরা সব ছোট থেকে আমরা একসাথে বড় হয়েছি, কিন্তু কেউ ভালোভাবে দাঁড়াতে পারিনি। তো আব্বা এইটুকু করে দিয়ে গেছে, এখন আমার কাজ হচ্ছে আরও ভালো করে নিজেকে এস্টাবলিশ করা আর পরিবারের দিকে নজর দেওয়া। কিন্তু বিষয় হচ্ছে আমি ডেলিভারি কাজ করে আমি পারছি না, ঠিক আছে। আর আমি আগের মতো আর ডিউটিও করতে পারি না, মাজা ব্যথা করে প্রচণ্ড। তো সব বিষয়ে মাথায় রেখে সিগন্যালটা এ হয়ে গেছিলো, সব বিষয় মাথায় রেখে ভাবছি যে আমার কি করা উচিত। আমি গ্রামের দিকে দেখছি অনেকে ব্যবসা বাণিজ্য করে ভালোই করছে, ঠিক আছে। শহরে থেকে আমি যা করতে পারছি না তার চেয়ে অনেক বেটার করছে, অনেক কিছু করছে। তো আমার শহরে থেকে কি করছি আমি এটা নিয়ে আমি ভাবছি, ঠিক আছে। আমি ভেবেছিলাম যে ব্লগ আমার দাঁড়িয়ে যাবে, কিন্তু দাঁড়ায়নি। তো কিছুটুকু না কিছু করতে হবে, তোমরা আইডিয়া দিতে পারো, সাজেস্ট করতে পারো যে আমি কি করতে চাই, কি করতে পারি, ঠিক আছে, যাতে আমার ইউটিউবও থাকে, প্লাস তোমার হচ্ছে এও করতে পারি, মানে কাজও করতে পারি। আমি মাইনে সিস্টেম কাজ করলে এক্ষুনি পেয়ে যাবো 20-22 হাজার টাকা, কিন্তু আমি চাইছি না মাইনে সিস্টেম কাজ করতে, কারণ লোকের অধীনে আমি থাকতে চাই না। আব্বা তো একটা ঘর করে দিয়ে গেছে, এবার আমার কাজ হচ্ছে একটা ভালো ব্যবসা বাণিজ্য খোলা। তো আমি কি ব্যবসা খুলবো আমি এটাই ভেবে পাচ্ছি না। চলো এই ব্লগটা এখানে শেষ করে দিই, পরে কথা হলো এই বিষয়ে।